দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রেড বিমের কাজ চলমান আছে একটি চারতলা ভবনের, এবং এই যে দেখতে পাচ্ছেন এটি সেপটিক ট্যাঙ্ক। এটা আমরা পার্কিং এরিয়া, পার্কিং এরিয়ার মধ্যে আমরা সেপটিক ট্যাঙ্ক করেছি। তো সেপটিক ট্যাঙ্কের ওয়ালগুলো দেখেন এই দিক থেকে গ্রেড বিম থেকে কত দূর দূরে, মিনিমাম দেড় ফিট দূরে আছে। আর আপনি এখানে যদি দেখেন এই সাইডটা, তাহলে দেখেন এই যে মোটামুটি গ্রেড বিম থেকে সেপটিক ট্যাঙ্কের মোটামুটি যে ওয়ালটা অনেক পাশ অনেক সাইড রয়েছে, অনেক গ্যাপ রয়েছে, মিনিমাম ছয় সাত ইঞ্চি গ্যাপ রয়েছে। এই যদি আমি ঘুরে আপনাকে দেখাই, তো এই সাইড যদি আমি আসি এই অপর সাইড, তাহলে অপর সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্যাপ রয়েছে। তো অবশ্যই সেপটিক ট্যাঙ্ক যখন করবেন আপনি সেপটিক ট্যাঙ্ক জানার সাথে সাথে কোনো ধরনের ওয়ালের সংযোগ বা গ্রেড বিমের যে মেন স্ট্রাকচারের ভিতরে এটা যদি কখনো একত্রিত না হয়, এটা অবশ্যই মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। এদিকে শাটারিং করা হচ্ছে, দেখেন কত দূর গ্যাপ রয়েছে। এটা তোমার সেপটিক ট্যাঙ্ক, এটা দেখতে পাচ্ছেন শেয়ার ওয়াল প্লাস গাঁথনি দিয়ে করা হয়েছে। তো এইভাবে সেপটিক ট্যাঙ্কগুলো আর গ্রেড বিমগুলো হলে এইভাবে কাজগুলো করবেন, তাহলে কাজের মান সব দিক দিয়ে ভালো হবে। ধন্যবাদ সবাইকে।